কিছুদিন আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে আজকে বেছে বেছে বাংলা ভাষীদেরকে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে যারা বাংলায় কথা বলে তারাই নাকি বাংলাদেশে জোর করে সীমান্ত অথচ আওয়ামী লীগের বহু লোকজন এই কলকাতা শহরে আছে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এখন দিয়েছে দিয়েছে কিন্তু আমরা তো আর বলি না যে কেন শেখ হাসিনাকে রাখছ তার মানে পরোক্ষভাবে তিনি শেখ হাসিনার প্রতি বিরক্ত এবং তিনি চান শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাক তো এরকম কিন্তু ভারতের অনেক রাজনীতিবিদরাই চান শেখ হাসিনা চলে যায় আজকে একজন অন্যতম মুসলিম নেতা অত্যন্ত প্রতাপশালী এবং তিনি কিন্তু একজন রাজনীতিবিদ তিনি সর্বভারতীয় মজলিস ইহাদুল মুসলিমের সভাপতি এবং ভারতীয় সংসদের নিম্নকক্ষ হায়দারাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচন এলাকা থেকে পাঁচ বার এমপি হয়েছেন তা না তো তিনি ভারতের লোকসভার সদস্য তো তিনি আজকে স্পষ্ট বলেছেন হুমকার দিয়েছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিন এবং দর্শক এই শেখাসিনা যে ভারতে আছে এটা কিন্তু ভারতের অনেক জনগণ কিন্তু খুশি না ভারত সরকার তাকে বাংলাদেশে রেখেছে বাংলাদেশে রেখে অনবরত শেখ হাসিনাকে দিয়ে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলাচ্ছে এবং যা কিনা একটা অরাজক পরিস্থিতি তৈরি করতেছে আপনার জানেন যে গতকালকে এই ভারতে হাসিনা রাজনৈতিক কার্যালয় নিয়ে বাংলাদেশ সরকার ক্ষুব্ধ হয়েছে এবং বাংলাদেশ সরকার একটা প্রতিবাদ লিপি দিয়েছে পরে ভারত সরকার বলেছে যে না আওয়ামী লীগ ভারতে কোনো বাংলাদেশ বিরোধী কার্যক্রম করে এ বিষয়ে ভারত অবগত নয় আমরা চাই সুষ্ঠু অবাধ নির্বাচন এবং অন্তর্ভুক্তিমূলক যদিও বাংলাদেশের নির্বাচন কখনো হবে নির্বাচন কেমন হবে না হবে এ নিয়ে কখনোই ভারতকে মাথা ঘামাতে দেখিনি কিন্তু এখন ঘামায় এখন আমার যাই হোক আমার দেশের খবর মোদী সরকারকে আসাদুদ্দিন ওয়াইসি বাংলাদেশিদের ফেরত দিতে হলে আগে হাসিনাকে পাঠান মানে এই যেই রাত হলেই ভারত তাদের অনেক নাগরিককে বাংলাদেশি বলে সীমান্তের ভিতর দিয়ে ঠেলে দেয় আবার যারা যারা বলে যে আমরা ভারতীয় চিৎকার দেয় ওদেরকে আবার ফেরতও নেই তার মানে তারা আসলে ভারতীয় তো এজন্য জন্য আসাদুদ্দিন ওয়াইসি তিনি বলেছেন যে বাংলাদেশীদের ফেরত দিতে হলে আগে হাসিনাকে পাঠান আপনি যদি বাংলাদেশিকে রাখবেনই না তাহলে হাসিনা তো বাংলাদেশি তাকে রাখছেন কেন তাই না তো এখানে লিখেছে যে অল ইন্ডিয়া মজলিস ই ইতেহাদুল মুসলিমের প্রধান এবং হায়দ্রাবাদের এমপি আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন কেন্দ্রীয় মোদী সরকার যদি বাংলাদেশিদের নিজ দেশে ফেরত পাঠাতে চায় তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন ফেরত পাঠানো হচ্ছে না দুই সালের আগস্টে বাংলাদেশের গণবতনের পর থেকে তিনি ভারতে অবস্থান করতেছেন এবং সর্বভারতীয় ইংরেজি দৈনিক বা ইন্ডিয়ান এক্সপ্রেসের আইডিয়াস একচিট অনুষ্ঠানে তিনি প্রশ্ন তোলেন ওয়াইসি বলেন যে প্রতিবেশী দেশের বিতাড়িত নেত্রী যিনি গণহত্যা করে পাল এসেছেন তাকে আমরা কেন আশ্রয় দিয়েছি আগে তাকে বাংলাদেশে ফেরত পাঠান তিনি তো বাংলাদেশি তাই না তিনি তো বাংলাদেশি আপনি যদি ধরে ধরে বাংলাদেশ ফেরত পাঠান তাকে পাঠান ভারত সরকারের উচিত বাংলাদেশে যে জনপ্রিয় আন্দোলন হয়েছে যে জুলাই গণবুত্থান হয়েছে এই জনপ্রিয় আন্দোলনকে স্বীকৃতি দেওয়া এবং বর্তমান ইউনো সরকারের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করা অত্যন্ত জুতিসংত কথা এবং সম্প্রতি পশ্চিমবঙ্গের মালদহ মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি আখ্যা দিয়ে যে হেনস্থা করা হয়েছে তার তীব্র নিন্দা করেন ওয়াইসি তিনি বলেন আসাদুদ্দিন ওয়াইসি বলেন যে আমাদের দেশে আমরা একজন বাংলাদেশিকে সুরক্ষিতভাবে আশ্রয় দিয়ে রেখেছি যিনি নিজ দেশ থেকে গণহত্যা করে পালিয়ে পালিয়েসেছেন এবং ভারতে বসে প্রতিদিন নতুন নতুন বক্তব্য দিয়ে সমস্যা তৈরি করতেছেন এবং বাংলাদেশ ভারতের সম্পর্ক ক্ষতিগ্রস্ত করতেছেন অন্যদিকে গরিব মানুষদের বাংলাদেশি বলে পুষবেগ করা হচ্ছে বাংলাদেশে অথচ তাদের কাছে ভারতীয় নাগরিক হিসাবে অনেক প্রমাণপত্র আছে হায়দ্রাবাদের এমপি আসাদুদ্দিন ওয়াইসি প্রশ্ন তোলেন যে বাংলায় কথা বললে কেউ বাংলাদেশি হয়ে যায় এটাকে বলা হচ্ছে বিদেশি ভীতি পুলিশ কোন অধিকার কাউকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করে এখন যেন সবাই পারাদারের ভূমিকায় আছে এবং আসাদুদ্দিন ওয়াইসি আরো বলেন যে প্রকৃত নাগরিকদের নামও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে বিশেষ করে মুসলিমদের টার্গেট করে এবং দর্শক এই আসাদুদ্দিন ওয়াইসি তিনি কিন্তু অত্যন্ত শক্তিশালী একজন নেতা তিনি অনবরত ভারত অবস্থানরত মুসলমানদের পক্ষে তিনি কথা বলেন লড়াই করেন এখন তিনি তো সামান্য কয়েকজন মুসলিমেদের ভিতরে একজন তাই না অনেকে আবার এত জোর গলায় কথা বলে না তো তিনি কত করবেন এর ভিতর গত কয়েক মাস আগে ভারতে একটা ওয়াক অফ বিল পাশ হয়েছে ওয়াক অফ বিল হচ্ছে আপনার ওই মানে ভারত সরকার পাশ করেছে যেটা তীব্র বিরোধিতা করেছেন আসামদিন ওয়াইসি তারপরেও মোদী সরকার এটা পাশ করে ফেলেছে কি আর উনি খুব প্রতিবাদ করেছেন উনি চোখের পানি ফেলেছেন এটা হচ্ছে কি যে ভারতে যে মসজিদ মাদ্রাসা কবরস্থান তারপরে জমি এগুলো অনেকে আছে দান করে আর কি যে আমার এলাকার মসজিদে আমি জমি দান করলাম আমার এলাকার জমি দান করলাম এখানে এটা মাদ্রাসা হবে এই রকম এই রকম সম্পত্তি কত কোটি টাকার তো এগুলোর কমিটি আছে ওয়ার্ক অফ কমিটি কমিটিগুলো দেখে আমাদের বাংলাদেশে আছে না মুছীত কমিটি মাদ্রাসা কমিটি এরকম আছে তো मोदी সরকার বলতেছে যে যেই সব ওয়াক অফ সম্পত্তি কোন কোনো দলিল নাই অনেকে আছে না মুখিক বলে যে আমি আমার এই সম্পত্তিকে দিয়ে দিলাম এখন তো দলিল করিল যেমন 15 6 বছর আগে 100 বছর আগে বলে যে দলিল না থাকলে সরকার নিয়ে নেবে সরকারি খাস জমি দ্বিতীয়ত যেই সব মুছীত বা মাদ্রাসা বা কবরস্থান বালিল লাবডিং এই সব জায়গায় কমিটি আছে সেসব কমিটিতে আছে যে এত পার্সেন্ট সদস্য অন্য ধর্মের থাকতে হবে মানে মনে করেন মসজিদে যদি কমিটি হয় দশ জনের ভিতরে তিনজন থাকতে হবে হিন্দু এইরকম তখন ওয়াইসি বলছেন যেটা কি ধরনের কথা এখন যদি তোমরা একটা মন্দিরের কমিটি আছে না তোমাদের মন্দিরের কমিটি সেখানে তোমার মুসলমান রাখবা রাখবা না তো যদি মন্দিরের কমিটিতে কোনো মুসলিম না রাখো তাহলে মসজিদের কমিটি হিন্দু রাখবো কেন তো অনেক প্রতিবাদ করেছে বিরোধী কংগ্রেসের প্রতিবাদ করেছে কিন্তু কিন্তু কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকার তা পাশ করে ফেলেছে তো ইয়াশাউদ্দিন ওয়াইসি তিনি আজকে খুব সুন্দর ব্যাখ্যা করেছেন তিনি বলেছেন যে নিরীহ ভারতীয় যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে রাতের অন্ধকারে সীমান্তে দিয়ে পুষব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছ অথচ যেই মহিলা বাংলাদেশে গণহত্যা করে পালিয়ে এসেছে পালিয়ে আসার পরে ভারতে বসে অনবরত অনর্গল বিভিন্ন হুমকি দামকি বাসে কথা বলে ভারত বাংলাদেশ সম্পর্ক ক্ষতিগ্রস্ত করতেছে তাকে তোমরা আরামে আসে রেখে দাও কেন তাকে বাংলাদেশে পাঠিয়ে দাও তোমরা বলতেছো যে বাংলাদেশিদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবো সেও তো বাংলাদেশি তাকে পাঠাও না কেন তো এই ধরনের কথা একদম মুখের উপর দাঁড়িয়ে কজন বলতে পারে আমি তো এই আসাদুদ্দিন ওয়াইসি কে স্যালুট জানাই সেলুট আপনাকে স্যার এবং আরো বলি আমাদের ডক্টর ইউনুস বলেছেন মোদীকে বলেছেন সরাসরি যে হাসিনাকে আপনি রাখেন রাখেন সমস্যা নেই কিন্তু তো তার মুখটা বন্ধ রাখেন তাও তো বন্ধ রাখতেছে না এভাবে চরম অসহযোগিতা করে যাচ্ছে তো আমি আহ্বান জানাবো যে ভারতের যেসব বিবেক বা রাজনীতিবিদ আছেন তারা সবাই এই মোদী সরকার যে হাসিনাকে আশ্রয় দিয়ে প্রশ্রয় দিয়ে রেখেছে এবং হাসিনা নানারকম আজে বাজে কথা বলে দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্ক খারাপ করতেছে আপনারা এর প্রতিবাদ করুন আপনারা এর প্রতিবাদ করুন এতে ভারত বাংলাদেশ সম্পর্কের জন্য ভালো হবে ধন্যবাদ